সো হ্যালো ভিউয়ার্স, বন্ধুরা আমি সৌভিক চলে এসেছি কিন্তু আজ একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে কল্যাণী স্টেশনের কাছে টপ 3 যেই কালী পুজো হয়, যেগুলো আপনার পায়ে হেঁটেই দেখতে পারবেন, সেগুলো দেখাতে চলেছি। সো বন্ধুরা চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করে নেওয়া যাক। ভিডিও শুরুতেই বলে দিচ্ছি আমি আপনাদেরকে যে যেহেতু কল্যাণী স্টেশনের একেবারে কাছে তিনটি পুজো আর বড় বড় বেশ পুজোগুলো, তাই প্রথমে কিন্তু আপনাদেরকে কল্যাণীগামী যে কোনো ট্রেনে করে কল্যাণী মেন স্টেশনে আসতে হবে। শিয়ালদা থেকে এলে Shantipur local, Gede local, Krishnanagar local, তাছাড়াও কল্যাণী সীমান্ত লোকাল রয়েছে, প্রচুর ট্রেন রয়েছে, সেগুলোতে করে কল্যাণী মেন স্টেশন চলে আসবে। স্টেশন থেকেই কিন্তু আপনারা দেখতে পারবেন একটি পুজো, কল্যাণী এভারগ্রিন ক্লাবের কালী পুজো। স্টেশন থেকেই একেবারে এই কালী পুজোটা দেখা যায়, তাই স্টেশন থেকে আসতে কিন্তু আপনাদের অসুবিধা হবে না। যদিও এই পুজোটা কিন্তু আপনারা 4 নম্বর প্ল্যাটফর্ম থেকেই ঠিকঠাক দেখতে পারবেন। একেবারে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলেই এই পুজোটা কল্যাণী এভারগ্রিন ক্লাবের কালী পুজো। খুব সুন্দর স্টেজ তো তারা করেইছে এবং মণ্ডপটাও কিন্তু খুবই সুন্দর করেছে। সকালবেলা মণ্ডপটা অত সুন্দর না লাগলেও রাত্রের দিকে যখন আলোকসজ্জা পড়ে মণ্ডপের মধ্যে, তখন কিন্তু মণ্ডপটা দেখতে আলাদাই লাগছে। চলুন মণ্ডপের ভেতরে যাই এবং আপনাদেরকে প্রতিমা দর্শন করাই। মণ্ডপের ভেতরটাও কিন্তু খুবই সুন্দর করা হয়েছে, শোলার কাজ রয়েছে মণ্ডপের ভেতরে। আর এই যে কল্যাণী এভারগ্রিন ক্লাবের কালী প্রতিমা, খুবই সুন্দর মায়ের এই বিগ্রহ, দেখার মতো তারা প্রতিমা করেছে। এবং নিচে কিন্তু আরেকটি প্রতিমা রয়েছে, যে প্রতিমাটিকে পুজো করা হচ্ছে। এই পুজোটা দেখা হয়ে গেলে আপনারা কিন্তু যে রেলগেট, সেই রেলগেট কিন্তু দেখবেন একদম স্টেশনের পাশেই রেলগেট রয়েছে, 41 নম্বর রেলগেট। সেটা পার করে কিন্তু অপোজিটে চলে আসবেন এবং সেখানে কিন্তু বন্ধুরা আপনারা দেখতে পারবেন আরেকটি কালী পুজো। সেখান থেকে কিছুটা এগোতে লাগবে, মোটামুটি খুব বেশি হলে আপনাদের 6 থেকে 7 মিনিট হাঁটতে লাগবে এবং আপনারা দেখতে পারবেন SSS যুব সংস্থার কালী পূজা।
খুবই সুন্দর কিন্তু তাদের আলোকসজ্জা এবং মণ্ডপও কিন্তু খুবই সুন্দর। তবে কল্যাণীতে বললে পুরোপুরি ঠিক হবে না, এটা কিন্তু কল্যাণীর মধ্যেই রয়েছে। গয়েশপুর পৌরসভা কিন্তু আলাদা, সেই গয়েশপুরেরই কিন্তু এই পুজো, কিন্তু একেবারে কল্যাণী স্টেশনের কাছে আপনারা বলতে পারেন। এই পুজোটা পরিচালনা করে SSS যুব সংস্থা। দারুণ আলোকসজ্জা কিন্তু তারা করেছে এবং তাদের আলোকসজ্জা কিন্তু নজর কাড়ার মতো। জলের মধ্যে এরকম প্রদীপের মতো খুব সুন্দর লাইটিং তারা কিন্তু এখানে দিয়েছে। আর এই যে তাদের মণ্ডপ, খুবই সুন্দর করেছে তাদের মণ্ডপটা। এবং তাদের কিন্তু পুজোতে প্রচুর নামখ্যাত শিল্পীরাও আসছে। তাদের পুজোর যে পোস্টার সেটা কিন্তু আমি ভিডিওতে দিয়ে দিলাম, ব্যানারটা দেখে নিন আপনারা। আর তাদের সম্পূর্ণ মণ্ডপটা কিন্তু অপূর্ব সুন্দর হয়েছে, দেখার মতো। মণ্ডপের মধ্যে পিলারের কাজও কিন্তু বেশ নিখুঁত করে করা হয়েছে। একেবারে মণ্ডপের সামনে একটি খুবই সুন্দর বাবা মহাদেবের বিগ্রহও রয়েছে আর শিবলিঙ্গ রয়েছে। শিবলিঙ্গটা কিন্তু খুবই সুন্দর করে সাজানো হয়েছে। আর এই যে তাদের মাতৃ প্রতিমা, SSS যুব সংস্থার মাতৃ প্রতিমা আপনাদের দর্শন করাচ্ছি। খুবই সুন্দর মাতৃ প্রতিমা তাদের, মায়ের মুখখানা খুবই মিষ্টি। মণ্ডপের ভেতরে খুব সুন্দর কাজ করা হয়েছে। এই পুজোটা দেখা হয়ে গেলে আপনারা আবার রেলগেট টপকাবেন, 41 নম্বর রেলগেট টপকে পায়ে হেঁটে খুব বেশি হলে 10 মিনিট সময় লাগবে, চলে আসবেন কল্যাণী 5 স্টার ক্লাবের পুজো দেখতে। এবং এই তিনটি পুজো আপনাদেরকে দেখালাম, এই তিনটি পুজোর লোকেশান ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, যাতে আপনাদের পায়ে হেঁটে আসতে কোনো অসুবিধা না হয়। কল্যাণী 5 স্টার ক্লাবের কিন্তু এই বছরের থিম হচ্ছে পুতুল খেলা। আপনারা কল্যাণী স্টেশন থেকে A2 মার্কেটের দিকে আসবেন এবং আর একটুখানি কিছুটা এগোতে লাগবে, তাহলে কিন্তু আপনারা এই পুজো দেখতে পারবেন। এখানকার লোকেশন ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকবে। এখন আমি আপনাদেরকে কল্যাণী 5 স্টার ক্লাবের মণ্ডপের যে অভ্যন্তরের অংশ, সেই অভ্যন্তরের অংশ আপনাদেরকে দর্শন করাচ্ছি। তাদের মাতৃ প্রতিমা খুবই সুন্দর, নজর কাড়ার মতো। দুটো মাতৃ প্রতিমা রয়েছে, একটি সাবেকি মাতৃ প্রতিমা আর আরেকটি মাতৃ প্রতিমা কিন্তু থিমের।
মাতৃ প্রতিমাটা এখন আমি আপনাদেরকে দর্শন করাচ্ছি, কত সুন্দর ঠাকুর। আর এই যে নিচে আরেকটি প্রতিমা রাখা রয়েছে। কল্যাণী ফাইভ স্টার ক্লাব শ্যামা পূজা কমিটির এই কালী পূজা। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বন্ধু পরিবার আত্মীয় সবার সঙ্গে শেয়ার করবেন। আপনি আমার চ্যানেলের মধ্যে থাকলে আমার চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশনটা কিন্তু অবশ্যই অন করে রাখবেন, যাতে আমাদের নিত্য নতুন আপডেটেড ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে থাকে। আজকের জন্য এই পর্যন্ত, টাটা, বাই বাই, নমস্কার, জয় মা কালী।